Mosque, the biggest mosque in India, Jama Masjid, and also very narrow, narrow line, the small street. So anywhere, take photograph, stop, any buy something, any stop, no problem. So now first go to the starting spice market.
সাবলীল ইংরেজিতেই কথা বলে চলেছেন রিকশা চালক। তার রিকশায় চড়া পর্যটকদের দিব্যি গাইড করছেন তিনি। এমনই একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় viral হয়েছে, যা দেখে রিকশা চালকের দক্ষতাকে কুর্নিশ জানিয়েছেন নেটিজেনরা। দিল্লিতে পর্যটকদের গাইড করার সময় রিকশা চালকের সাবলীল ইংরেজিতে কথা বলার একটি ভিডিও সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের কাছ থেকে প্রচুর প্রশংসা কুড়িয়েছে। Instagram এ শেয়ার করা একটি ভিডিও এক ব্যক্তিকে দেখা যাচ্ছে বিদেশি পর্যটকদের দিল্লির বিখ্যাত স্থান সম্পর্কে ব্যাখ্যা করতে দেখা যাচ্ছে তাকে। এক রিকশা চালকের ইংরেজি দক্ষতা দেখে অবাক নেট পাড়ার মানুষজন। দক্ষতার সঙ্গে দিল্লির রাস্তায় পর্যটকদের গাইড করার সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় রীতিমতো viral হয়েছে। এই ভিডিও নেটিজেনদের বেশ পছন্দ হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে রিকশা চালাতে চালাতে সাবলীল ইংরেজিতে পর্যটকদের সঙ্গে কথা বলছেন তিনি। পর্যটকেরা বলছেন তারা ব্রিটেন থেকে এসেছেন। যুবকটি তাদের দিল্লির বিখ্যাত স্থান সম্পর্কে ব্যাখ্যা করছেন তাদেরকে। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় viral হয়েছে। সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা ব্রিটেন থেকে আসা পর্যটকদের গাইড করার পদ্ধতি দেখে একেবারে মুগ্ধ। পোস্টটি ইতিবাচক প্রক্রিয়া পেয়েছে এবং লোকেরা তার ইংরেজি বলার দক্ষতার জন্য রিকশা চালককে প্রশংসাও করেছেন।